আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব, যেটি সেটি হচ্ছে কি লেটার। তোমাদের পরীক্ষায় এটি আসে লেটার। এই লেটার লিখতে তোমাদের অনেকের অসুবিধা হয়, তবে অত্যন্ত সহজ নিয়মে এবং লেটার যে কিভাবে লিখতে হয় খুব সহজভাবে এটি তোমাদেরকে আজকে আমি জানাবো। তো আজকে আমি তোমাদের যে লেটারটি লিখবো সেটি হচ্ছে my friend সম্পর্কে। তো ধরো তোমার বন্ধু তোমার থেকে জানতে চায় যে তোমার my friend সম্পর্কে তুমি তোমার বন্ধুর কাছে একটা চিঠি লিখতেছ, কিভাবে লিখবে সেটি দেখো। তাহলে প্রথমে কার কাছে লিখতেছ এটি তোমাদেরকে আগে কনফার্ম হতে হবে। কোশ্চেনে যেটি নাম দেওয়া থাকবে, যে নাম দেওয়া থাকবে সেই নাম ব্যবহার করতে হবে, আর যদি কোনো নাম না দেওয়া থাকে তাহলে তোমাদের নিজের নাম লিখতে পারো। তাহলে ধরো এখানে লিখবে কি, dear dear Sadaf, dear Sadaf. তারপরে প্রথমে কি লিখবো, প্রথমে টেক my লাভ, অর্থাৎ প্রথমে আমার ভালোবাসা নিও। এরপরে কি লিখবো যে হোপ you R well, আশা করি তুমি ভালো আছো, আশা করি তুমি ভালো আছো। এরপরে লিখবো I receive লিখতে পারি, গট লিখতে পারি। আচ্ছা ছোট বানান গট লিখি। I got your letter, I got your letter yesterday, মানে গতকাল আমি তোমার চিঠি পেয়েছি। এরপরে কি লিখবো, in your letter, in your letter তোমার চিঠিতে, ইউ তুমি, wanted W A N T E D wanted to know, you wanted to know about my friend, about my friend. তাহলে in your letter you wanted to know about my friend, অর্থাৎ তোমার চিঠিতে তুমি জানতে চেয়েছো যে আমার বন্ধু সম্পর্কে, ঠিক আছে, আমার বন্ধু সম্পর্কে জানতে চেয়েছো। এরপরে লিখবো কি, now I am telling লিখতে পারো অথবা এবাউট লিখতে পারো। Now I am telling about it, আমি এখন এই সম্পর্কে লিখতেছি।
তাহলে দেখো কি লিখলাম, take my love, hope you are well. ঠিক আছে, প্রথমে আমার ভালোবাসা নিও, আশা করি তুমি ভালো আছো। I got your letter yesterday, গতকাল আমি তোমার চিঠি পেয়েছি। ইন your letter, তোমার চিঠিতে, you wanted to know about my friend, তুমি জানতে চেয়েছো যে আমার বন্ধু সম্পর্কে তুমি জানতে চেয়েছো। Now I am telling about it, আমি এখন এই সম্পর্কে তোমাকে বলতেছি। ঠিক আছে, তাহলে কি লিখবো দেখো, প্রথমে লিখতে পারি যে I have many I have many friends. ঠিক আছে, I have many কি ফ্রেন্ডস, আমার অনেক বন্ধু আছে। অ্যান্ড এবং Ajmer is my Ajmer is my best friend. ঠিক আছে, আজমির আমার প্রিয় বন্ধু। এরপরে কি লিখবো, he is also ten দিতে পারো, নাইন দিতে পারো, এইট দিতে পারো ইয়ার্স ওল্ড। ঠিক আছে, he is also ten years old, মানে তার বয়সও দশ বছর, তার বয়সও কি দশ বছর। তাহলে কি লিখলাম, he he is also ten years old, তার বয়স কত, দশ বছর। এরপরে যেটি লিখবো সেটি হচ্ছে সে কোথায় বাস করে সেটি লিখবো, he L I V E S lives near my house, he lives near my house, সে আমার বাড়ির পাশেই বাস করে। ঠিক আছে, তারপরে অ্যান্ড we, এবার কোন কোথায় পড়ে সেটা, we go to same school, অর্থাৎ আমরা একই স্কুলে যাই। আমরা কি করি, একই স্কুলে যাই। এরপরে আমার বন্ধু কোন সাবজেক্টে ভালো সেটা দিতে পারি। ঠিক আছে, Ajmer is good at math. ঠিক আছে, গুড অ্যাট গুড অ্যাট কি math, Ajmer is good at math, অর্থাৎ আজমির গণিতে ভালো। এরপরে কি লিখতে পারি দেখো, শেষ করে দেব। In the in the afternoon মানে কি বিকালবেলা, নাকি বিকালবেলা কি করি, we play football, বিকালবেলা আমরা একসঙ্গে কি করি, খেলি।
No more today, write to me soon. No more today, আজ এখানেই, write to me soon, শীঘ্রই তুমি আমাকেও লিখো। এরপরে কি দিব? ইয়োর্স ইভার নাকি ইয়োর্স ইভার। এরপরে কোশ্চেনের যে নাম দেওয়া থাকবে, যে সাপোজ you আর, যে নাম দেওয়া থাকবে সেই নাম দিবে, অথবা যদি কোনো নাম দেওয়া না থাকে তাহলে তোমাদের নিজের নাম দিতে পারো, ঠিক আছে? ইয়োর্স ইভার আজমাইন, ঠিক আছে? তাহলে কি লিখলাম? ডিয়ার সাদাব, ঠিক আছে? এটা তোমার বন্ধুর নাম, এটা তোমার বন্ধুর নাম, যে প্রিয় বন্ধু নাকি। Take my love, take my love, আমার ভালোবাসা নিও। Hope you are well, আশা করি তুমি ভালো আছো। I got your letter yesterday, ঠিক আছে? গতকাল আমি তোমার চিঠি পেয়েছি। ইন your letter, তোমার চিঠিতে, you wanted to know about my friend, তুমি আমার বন্ধু সম্পর্কে জানতে চেয়েছো। Now I am telling about it, now I am telling about it, আমি এখন এই সম্পর্কে বলতেছি। এরপরে I have many friends and I have many friends, আমার অনেক বন্ধু আছে। অ্যান্ড এবং Ajmer is my best friend, Ajmer আমার সবচেয়ে প্রিয় বন্ধু। He is also ten years old, তার বয়স মাত্র, তার বয়সও দশ বছর, তার বয়সও দশ বছর, তার মানে আমার নিজেরও দশ, তারও দশ, সে কারণেই বন্ধু। এরপরে দেখো, he lives near my house and we go to same school. We lives near my house, আমরা সে তার বাড়ি আমার বাড়ির পাশেই। And we go to same school, আমরা একই বিদ্যালয়ে যাই। Ajmer is good at math, Ajmer গণিতে খুবই ভালো। ইন the afternoon, বিকেলবেলা, we play football, আমরা একসঙ্গে ফুটবল খেলি, ঠিক আছে? নো মোর টুডে, আজ এখানেই, রাইট টু মি সুন, তুমি শীঘ্রই আমাকে লিখো। ইয়োর্স ইভার আজমাইন, এই তো নাকি? তাহলে এখানে সাপোজ you আর কোশ্চেনে দেওয়া থাকে, সাপোজ you আর দিয়ে একটা নাম দেওয়া থাকে, যে নামটি দেওয়া থাকবে সেই নামটি দিতে হবে, বুঝা গেছে? আর যদি কোনো নাম দেওয়া না থাকে তাহলে তোমরা নিজের নাম দিতে পারো।